সবাই শান্তিপূর্ণভাবে, আমরা যারা কেউ উপরে দাঁড়ানো না, আমরা যারা উপরে দাঁড়ানো আছি সবাই নিচে নামবো। আমরা যারা উপরে দাঁড়ানো আছি সবাই নিচে নামবো।
নিচে চলে যায় সবাই, নিচে চলে যায়,
সবাই সবাই এটাকে টানছেন, এটাকে টানছেন না, এটাকে টানছেন না, সবাই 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 নিচে, সবাই এটাকে।
নিচে নিচে
এখানে আসার পরে দেখতেছি অলরেডি সৌদিয়া পরিবহনের যে টিকিট কাউন্টার, এটা কিন্তু তারা অলরেডি তালা মেরে রাখছে। এইখানে আসার পরে এখনো কাউকে শনাক্ত করা যায়নি।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, বাস মালিকের বিরুদ্ধে, হেলপারের বিরুদ্ধে, বাস মালিকের বিরুদ্ধে।
তাদেরকে না আইন হাতে আপনারা শপথ করেন না, জিম্মি কেন থাকেন আপনারা? আমি আমার অবস্থান থেকে সরাসরি বলতে চাইছি লাউড এন্ড ক্লিয়ারলি ভাবে, এর পরবর্তীতে যদি কোনো হেল্পার, যদি কোনো কন্ট্রাক্টর অযাচিত ভাবে আমার কোনো ছাত্র ভাই হামলা করে, আমরা এটা কিন্তু কঠোর হাতে দেখবো।
উপযুক্ত প্রমাণ থাকে আমরা এটা কঠোর হাতে দেখবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ কাজী রিয়াজ ভাইকে। আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা হচ্ছে কোনো দল চিনি না, মত চিনি না, শিক্ষার্থীরা চিনি ইনসাফ। তো ইনসাফের পক্ষে এবং আমরা নিরাপদ সড়কের পক্ষে এবং নিরাপদ সড়কে যাতে আমার ভাইয়েরা এখানে থাকতে পারে, সেইখানে কোনো ঝামেলার সৃষ্টি না হয়, আমরা এই আন্দোলন গড়ে তুলবো। প্রতিনিয়ত এই আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলন একটি চলমান প্রক্রিয়া। তো আমি বাস মালিক সমিতিকে আবারও অনুরোধ করব এবং তাদের শ্রমিক ইউনিয়নকে অনুরোধ করব, আপনারা কোনো অযাচিত ঘটনার সম্মুখীন হওয়ার আগে তা প্রতিরোধের চেষ্টা করেন, প্রতিরোধের চেষ্টা করেন। আমরা আপনাদেরই সন্তান, আমরা বাইরের কেউ না। নিরাপদ সড়ক আন্দোলনের পিয়াল ভাই আমাদের সাথে আছেন, তিনি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আচ্ছা, হাফ পাস কি আমাদের ভিক্ষা দেওয়া হয় নাকি এটা আমাদের অধিকার?
অধিকার।
হাফ পাস প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার, এবং এই বিষয়টি কিন্তু শুধুমাত্র ফরিদপুর জেলার ইস্যু না, সারা বাংলাদেশের ইস্যু। সারা বাংলাদেশের ইস্যু হয়, ফরিদপুর জেলা কি বাংলাদেশের বাইরে? না। যদি ফরিদপুর জেলা বাংলাদেশের মধ্যে থাকে তাহলে সারা বাংলাদেশের যে নিয়ম, ফরিদপুর জেলার জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। তাই ছয়টার পরে হাফ পাস নাই, শুক্রবার নাই, শনিবার নাই, এইসব কথা আমরা শুনবো না। আমরা চাই সকল শিক্ষার্থীদের জন্য সব সময় যেন হাফ পাস জারি থাকে, প্রত্যেকটা বাসে যেন হাফ পাসের স্টিকার থাকে। শিক্ষার্থী শুধুমাত্র কিন্তু সব পরিবারে, সব রকমের পরিবারেই শিক্ষার্থী আছে, যারা বাসের কন্ডাক্টর, যারা বাসের মালিক, এমনকি শ্রমিক, সবার বাসায় শিক্ষার্থী আছে, সবার বাসায় সন্তান আছে। তাহলে যারা শিক্ষার্থী হিসেবে বাসে ওঠে তারা কি আপনাদের সন্তান না? সন্তান যদি হয় তাহলে হাফ পাস কি তাদের অধিকার না? আপনারা দিবেন না। এই শিক্ষার্থী একসময় জাতির ভবিষ্যৎ হিসেবে গড়ে উঠবে। যখন আমরা আছি বাংলাদেশ টু পয়েন্ট ও গড়ার লক্ষ্যে, বাংলাদেশ টু পয়েন্ট গড়ে গড়বে কারা? এই শিক্ষার্থীরা করবে। আর এই শিক্ষার্থীরা করার জন্য আপনাদেরকে এই সুবিধা
হ্যাঁ হ্যাঁ আমি সমাপনী বক্তব্য। আসলে হাফ বাসের ইস্যুতে আমরা যখন রাজপথে ছিলাম, সকল মিডিয়া কাভারেজ দিছে, আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং ওসি মহোদয় তারা আমাদের স্পটে আসছেন এবং আমাদের যে যৌক্তিক নয়টা দফা ছিল সেই দফা সম্পর্কে আপনাকে অবগত। সেই দফা সমূহ মিডিয়ার সামনে আমাদের ডিসি মহোদয় অনুমোদন দিয়েছিলেন এবং আমরা সেই দফার যে সফলতা সেটা নিয়ে আমরা ঘরে ফিরছিলাম। তার পরবর্তী সময়ে আমরা খুব আশায় ছিলাম, যেহেতু দফাসমূহ বাস মালিক সমিতির সভাপতি, ডিসি, এসপি এবং ওসি মহোদয়ের সামনেই মানে সম্পূর্ণভাবে অনুমোদন দেওয়া হয়েছে, তাহলে আমরা সেটা বাস্তবায়ন দেখতে পাবো। কিন্তু তারপরে আমরা দেখছি আমাদের হেল্পার ভাইরা, কন্ট্রাক্টর ভাইরা আমাদের ভাইদের উপরে হাত তুলছে, ছাত্র ভাইদের উপরে হাত তুলছে।
জানি তাদেরও সন্তান আছে, তারা কি ইনকাম করতে তাদের সন্তানের পড়ালেখা করানোর জন্য নয়? তারা কি জানে না একটা গার্ডিয়ানের যখন রেগুলার কলেজে আসা যাওয়া লাগে একটা স্টুডেন্টের, তখন একটা গার্ডিয়ানের প্রেশার পড়ে যায়। হাফ ভাড়া তো শুধুমাত্র আমাদের একটা জেলার ইস্যু না, আমরা শুধুমাত্র আমাদের জেলায় যেতেছি না, সারা বাংলাদেশে হাফ ভাড়া চলতেছে। আমাদের সাথে কেন প্রহসন করা হবে? এই বাস মালিক সমিতিরা শুধুমাত্র আমাদের সাথে কেন পারবে? ছাত্ররা কথা বলে না তার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমাদের যারা ছিলাম ছাত্র সমাজের প্রতিনিধিরা, তারা যে দফাগুলো আমরা জানিয়ে গেছি, তার পরবর্তী সময় তারা সিদ্ধান্তে আসছে, সেই সিদ্ধান্ত সবার কাছে কেন জানানো হবে?
আমার ভাই রক্তাক্ত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই রক্তাক্ত কেন? প্রশাসন জবাব চাই। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বাস মালিক সমিতির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও না, ফরিদপুরে হবে না সন্ত্রাসীদের ঠিকানা, ফরিদপুরে হবে না। Action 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 to action. রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, রাজপথ, ক্ষমতা না জনতা, অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।